আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো রেবানি ডেজার্ট। এত অল্প উপকরণে এত মজাদার লেয়ারযুক্ত ডেজার্ট বানানো যায়, একবার না বানিয়ে খেলে কখনোই বুঝতে পারবেন না। আপনার কাছে যদি দুধ আর স্যামোলিন থাকে তাহলেই বানিয়ে নিতে পারেন এই ডেজার্টটি। প্রথমেই আমি কেকের ব্যাটারটা রেডি করে নেব। এই জন্য আমার লাগবে 1 কাপ টক দই, আর এর সাথে দিয়ে দিব 1 কাপ চিনি আর একটা ডিম। এখন একটা হুইক্সের সাহায্যে এগুলো ভালো করে মিলিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি মিশাতে থাকব। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 গ্লাস দুধ, আর এর সাথে দিয়ে দিব 1 কাপ তৈল। আমি এখানে তৈলটা দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। এখন দুধ আর তৈল একসাথে ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত তৈল আর দুধ একসাথে ভালো করে না মিশে ততক্ষণ পর্যন্ত মিশাতে থাকব। এখন আমি শুকনো উপকরণগুলো একসাথে মিলিয়ে নিব। এখানে আমি 1 কাপ স্যামোলিন নিয়েছি আর হাফ কাপ কোকোনাট পাউডার নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার নিয়েছি। এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে রেডি করা ব্যাটারটার ভিতরে এখন আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এখন ব্যাটারটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। এখন এর ভিতরে আমি দিয়ে দিব সেই আগে থেকে রেডি করা শুকনো উপকরণগুলো। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো নারিকেলের গুঁড়োটা দিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ নারিকেল গুঁড়োটাও দিতে পারেন। এতে ডেজার্টের টেস্টটা আরও বেশি ভালো আসবে। এখন আমি একটা কেকের মোল্ড রেডি করে নিয়েছি। আমি সাইডে বেকিং পেপার দিয়ে আগেই কেকের মোল্ডটা রেডি করে নিয়েছি। এখানে আমি অর্ধেক ব্যাটারটা দিয়ে দিব। এখন এটাকে ট্যাপ করে 200 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য বেক করে নেব। কেকটা বেক হতে হতে এখন আমি এদিকে একটা শিরা তৈরি করে নেব। এই জন্য আমার লাগবে 1 কাপ চিনি, হাফ কাপ পানি। শিরাটা এমন বানাবো যেন বেশি ঘন না হয়, এটা একটা পাতলা ধরনের শিরা হবে। এখন আমার শিরাটা রেডি। এখন আমি শিরাটাকে একটা জগে ঢেলে নিব। এইদিকে আমার কেকটাও রেডি। আমি কেকটাকে নামিয়ে নিয়েছি। আমি কেকটাকে একটা কাঠির সাহায্যে চেক করে নেব। আমার কাঠিটা যেহেতু শুকনো আসছে, আমার কেকটা রেডি। এখন আমি কেকের উপরে সুগার সিরাপটা দিয়ে দিব। সুগার সিরাপটা দিয়ে আমি কেকটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এদিকে আমি একটা ক্রিম বানিয়ে নেব। আমি এখানে 400 গ্রাম দুধ দিয়েছি আর 1 কাপ চিনি আর 1 কাপ কর্নফ্লাওয়ার। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত মিশানো না হবে ততক্ষণ পর্যন্ত আমি চুলোর জালটা অন করব না। এই পর্যায়ে আমি চুলোর জালটা অন করে দিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 1 চামচ ভ্যানিলা এসেন্স। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার দুধটাকে অনবরত নাড়তে থাকব। যতক্ষণ পর্যন্ত ক্রিম না হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকব, কারণ এটা নাড়া বন্ধ করলে দলা পেকে যাবে।
এই পর্যায়ে আমি দিয়ে দিব 40 গ্রাম বাটার। এবার বাটার আর ক্রিম একসাথে ভালো করে মিশিয়ে নিব। এভাবে মিশাতে মিশাতে আমার ক্রিমটা রেডি। এই পর্যায়ে আমি ক্রিমটা নামিয়ে নিব। এবার কেকের উপরে ক্রিমটাকে ঢেলে দিব। এভাবে পুরো ক্রিমটাকে কেকের উপরে ঢেলে দিয়ে ক্রিমটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। দেখুন আমার ক্রিমটা কতটা সুন্দর সেট হয়েছে। এখন আমি সেই অর্ধেক ব্যাটারটা ক্রিমটার উপরে ঢেলে দিব। সেই আগের মতো আমি কেকটাকে আবার বেক করতে দেব। এখন আমার কেকটা রেডি। এখন আমি একটা কাঠি দিয়ে কেকটাকে চেক করে নিলাম। আমার কাঠিটা যেহেতু শুকনো এসেছে, আমার কেকটা হয়ে গেছে। এখন আমি সুগার সিরাপটা কেকের উপরে ঢেলে দিব। এভাবে সুগার সিরাপটা দিয়ে আমি কেকটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এই পর্যায়ে আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে দেখাবো। সাইডের বেকিং পেপারগুলোকে এভাবে তুলে নেব। এই ডেজার্টটা এতটাই ক্রিমি আর সফট যে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। এখন আমি যেই প্লেটে ডেজার্টটাকে সেট করব সেই প্লেটটা দিয়ে এভাবে উল্টিয়ে নিব। এখন নিচের সেটটাকে উপরে আনার জন্য আরেকটা প্লেট দিয়ে আমি উল্টিয়ে নেব। দেখুন আমার ডেজার্টটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমি ডেকোরেশনের জন্য কেকের উপরে একটু নারিকেলের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। কত ধরনেরই তো ডেজার্ট খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম সব ডেজার্টের সেরা রেবানি ডেজার্ট। মিডল ইস্টের দেশগুলোতে এই ডেজার্টটা খুবই জনপ্রিয়। দেখতে যেরম সুন্দর, স্বাদের কথা আর কি বলবো। আমি ডেজার্টটা কেটে দেখালাম। দেখুন আমার ডেজার্টটা দেখতে কতটা সুন্দর ও ইয়ামি হয়েছে। আমি আশা করি আপনাদের কাছে এই ডেজার্টটা ভালো লাগবে। এই ডেজার্টটা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।